تروي الجمال بألحان وأطيار، عروسة النور تاج البدر يبرزها، نجما يشع بأنوار وأنوار، مبارك زوجها جاءت على درر، زوج النقاء بتتويج وإبهار، كل القلوب تناهت في السنة فرحا، بالحسن يبرق في حسن وإصرار.
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো ফাইনালি আমার স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। আপনারা অবশ্যই ওই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে। আর আমি এখন একটু ভালো করে কথা বলতে পারছি না, কারণ আমার সারা রাত ঘুম হয়নি, আমার এখনো চোখে ঘুম আছে, আমি ভালোভাবে কথা বলতে পারতেছি না, এটার জন্য দুঃখিত। বাট চ্যানেলে তো ইন্ট্রোটা দেওয়া দরকার, কারণ আপনাদের সাথে যাওয়া দরকার। তো যেটা বলছিলাম, তো ফাইনালি যাচ্ছে হচ্ছে আপনার উমরা করতে। দেখেন রেডি হয়ে চলে যাচ্ছি। এখানে আছে আপনার এহরামের কাপড়, এখানে পাসপোর্ট জাতীয় জিনিসপত্র আর মোবাইল অ্যাক্সেসরিজ, আর পিছনে একটু অল্প কাপড় আছে একটা ছোট ব্যাগে, এগুলি। তো এখন যাচ্ছি আপনার বাস স্টপে, চলেন যাওয়া যাক। আলহামদুলিল্লাহ, বাসে উঠে গেলাম। দেখতে পাচ্ছেন বাসটা এতটাও ভিআইপি না, চলে মিডিয়ামের মধ্যে আলহামদুলিল্লাহ। তো বাস চলছে বাসের গতিতে। বাইরের দৃশ্যটা খুবই সুন্দর লাগতেছে। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ সুন্দর। যারা বলেন না সৌদি আরবে মরুভূমি, শুধু মরুভূমি, কোনো সবুজ বলতে কিছু নেই, আছে ভাই, সব জায়গায় এরকম না, এখনো কিছুটা আছে। দেখতে অনেক সুন্দর লাগতেছে, আপনারা দেখেন। তারপর একটা জায়গায় আপনার বাসটা ব্রেক দিল আসরের নামাজ পড়ার জন্য। আর হ্যাঁ, আমার গলাটা একটু অন্যরকম লাগতে পারে, কারণ আমার ঠান্ডা লেগে গেছে। তারপর নামাজ শেষ করে আবারও রওনা দিয়ে দিলাম আহ মক্কার উদ্দেশ্যে। অনেকক্ষণ পর একটা শহরে আসলাম, আমি শহরের নামটা ঠিক জানি না, আহ দেখতে খুবই সুন্দর। আর দুঃখিত, আমি ওইখানে কোনো ভয়েস দিতে পারিনি, কারণ আমি যাচ্ছি উমরাতে। তো এখানে ব্লগ করাটা একটু অন্যরকম দেখানো যায়, আমি সবার সামনে ক্যামেরা নিয়ে ব্লগ করব, মানে একটু অন্যরকম দেখাই। আর প্লাস আমার আমি যে ভিডিও করছিলাম একটু একটু যারা ছিল আমার পাশে তারা সবাই তাকিয়ে রইছে যে করতেছে কি। তো দেখতে পাচ্ছেন দুনো সাইডে আপনার দুই সাইডে পাহাড়, আহ খুব সুন্দর লাগতেছে বাসটা যাইতেছে। তারপর আপনার মাগরিবের টাইম হয়ে গেল, আমরা এখনো মরুভূমির মাঝখানেই আছি। তো একজন ভাই খেজুর দিয়ে যাইতেছে আর কি সবাইকে খাওয়ার জন্য।
এটাই হলো আমাদের ইসলাম, আর এটাই ইসলামের সৌন্দর্য।
আরো দেখতে পাচ্ছেন খেজুর খাইতেছে, আর বাইরে অন্ধকার, বাইরের ওয়েদারটা খুবই সুন্দর মাশাআল্লাহ, আল্লাহর লাখো কোটি শুকরিয়া, খুবই সুন্দর একটা ওয়েদার। তারপর সে পানি নিয়ে আসলো, সবাইকে পানি দিতেছে।
জানি না কোথায় বাসটা ব্রেক করছে, বাট মানে মাগরিবের আজান হয়ে গেছিল, গাড়িতেই ছিলাম। হট করে আমি আপনার একটু হাঁটতেছি, খুবই ভালো লাগতেছে, কানগুলি একদম বন্ধ হয়ে রইছে আর কি, স্তব্ধ হয়ে রইছে, না তো ভালো করে কোনো কিছু শুনতে পারছি না, এখানে কথা বলতে পারছি না কারণ অনেক মানুষ চাই রইছে আমার দিকে। আচ্ছা, আপনার পাঁচ টাকা নিল, ও একজন বলছে পাঁচ টাকা, এখানে বলছে ষাট টাকা। এখানে খুবই সিন্ডিকেট চলতেছে। তো এখানে তিনটা সমোসা আছে এবং এটা মনে হয় আপনার রসগোল্লা নাকি, এটার নাম আমি ঠিক জানি না কি বলে এটাকে, ভুলে গেছি। তো এখানে খেজুর আছে, তার সাথে একটা পানি নিয়ে নিলাম। এটা হচ্ছে এখনকার খাবার। দেখে ভাবছিলাম অনেক মজা হবে বা অনেক সুস্বাদু হবে, এরকম কিছুই না, এটা পুরো ঠান্ডা। এবং বা এই বলগুলি না, এগুলো আমি নাম ঠিক জানি না, বাট এইগুলো আমার বেশি ভালো লেগেছে। তো আমি ভাবতেছি কিছু নিয়ে বাসে উঠবো আর কি। বাসে বসে থেকে বোর হয়ে যাবো, ওই জন্য একটু চকলেট নিয়ে নিলাম। আমি মানে একটু কথা বলতে এখানে একটু নার্ভাস ফিল হইতেছে, কারণ এখানে আপনার অনেক মানুষ আছে যে যারা মনে করেন কি আপনার আরবি, তারা তো আমার ভাষা বুঝবে না, বা যারা হিন্দি তারা হয়তো এটা বুঝবে না, বাট এখানে বাঙালিও আছে অনেক, তো তারা বুঝে ফেলবে আর কি। <laughs> তো আমি একটু আহ, কি বলবো, কি বলে এটাকে, আমি একটু লজ্জা পাইতেছি বা একটু ইয়া হইতেছি, আনকমফোর্টেবল হইতেছি। তো এটা হচ্ছে আমাদের বাস, এই বাসটা দিয়ে আসলাম। তো এখানে ওদের নিয়ে নিলাম, এই গাড়িতে বসে বসে একটু খাবো আর কি।
এই চকলেটটা নিয়ে আমার খুবই লস হয়েছে, আমি খাইতেই পারছিলাম না, এটা এত মিষ্টি, দুইটা খেয়ে বাকিটা ফেলে দিতে হয়েছে।
তো অনেকক্ষণ পরে একটা জায়গায় ব্রেক করলো, এখানে একটা মসজিদ আছে দেখতে পাচ্ছেন, মসজিদটার নাম আমি আরবি জানি না তাই বলতে পারতেছি না। তো এই মসজিদটার সামনে ব্রেক করলো, অনেকক্ষণ যাবত ইয়া ছিল, কারণ একটু তো মসজিদটার সামনে ব্রেক করলো। মসজিদটা দেখতে খুবই সুন্দর এবং এরিয়াটা অনেক বড়, এরিয়াটাও একটু জমজমাট আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাস। আর এখানে দেখেন কত মানুষ। তারপর একটা শর্মা নিয়ে নিলাম। তারা খুবই অল্প রাখে, এরকম একটা হাইওয়ে হোটেলের মধ্যে তারা রাখে আপনার তিরিশ কিলোর মতো। আমরা এরকম এলাকার ভিতরে হয়ে আমরা আশি কেজি নব্বই কেজি এরকম রাখি রাখি আর কি। তো সে শুনে খুবই অবাক, বলছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো, এই সেই আরো কত কিছু। তো এখন শর্মাটা টেস্ট করবো, দেখি কিরকম লাগে।
ভাই আমার জীবনে খাওয়া সবচেয়ে বাজে শর্মা, আহ এত বাজে কি বলবো, বলার কিছু নাই। তাই মনে হয় তার দোকানে তো কাস্টমার নেই, খুবই বাজে। আমার পাশে যে ভাইটি বসেছিল সে আমাকে জুস অফার করলো, তাই আমিও নিয়ে নিলাম।
مولاي صل وسلم دائما أبدا على الحبيب.
তো ফাইনালি এসে পড়লাম এই জায়গাটায়। সবাই আপনার গোসল করে গোসল করে আপনার পাক পবিত্র হয়ে নেই আর কি। তো আমিও ফাইনালি কি বলবো ভাই, আমি মানে আমার কাছে কিছু স্বপ্ন মনে হইতেছে যে আমি কোনো একটা স্বপ্ন দেখতেছি যে আমার সাথে কোনো এরকম কিছু হইতেছে ভাই। মানে আমি কি বলবো, আমার লিটারালি আমি অবাক যে আল্লাহ আমাকে এরকম একটা সুযোগ দিয়েছে যে উমরা করার জন্য। কি বলবো, জাস্ট ভাষাহীন আমি, কিছু বলার নেই আমরা। তো এখন আগে যাই, এই গোসলটা করি, এহরাম পরে আপনার সাথে আবার দেখা হচ্ছে। আলহামদুলিল্লাহ, গোসল করে আপনার এহরামের কাপড়টা পরে নিলাম। মানে আমার কাছে খুবই ভালো লাগতেছে, মানে আমি এক্সাম্পল করতে পারবো না আপনার কাছে আমার কাছে কিরকম লাগতেছে বা কি আসে বিষয়, আমার অনুভূতিটা আপনাদেরকে আমি বুঝাতে পারবো না ভাষায় বলে। মানে আমি কি বলবো, এক কথায় অনেক খুশি যে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আমাকে এরকম একটা তৌফিক দান করেছে, তোমরা পবিত্র উমরা করার তৌফিক দান করেছে। আল্লাহ যদি সবকিছু দেয় ঠিক মতে তাহলে ইনশাল্লাহ উমরা পূরণ করবো। আল্লাহ সব ইয়া মাফ করুক, আমার জীবনে যত গুনাহ করেছি, যত কিছু করেছি আল্লাহ মাফ করুক, এটাই চাওয়া আমার। তো বাস ছাড়ার পরে এখানে একটা হোটেল আপনার ব্রেক দিছে সেহরি খাওয়ার জন্য। এখন বাজে আপনার দুইটা আঠারো, আহ সরি দুইটা আঠাইশ। তো জানি না কবে, মানে তো যেটা বলছিলাম, হুট করে একটা ফোন চলে এসেছিল, আল্লাহ মাফ করুক। তো এখন যাব আপনার সেহরি করতে হোটেলে, এখানে পিছনে। তো চলেন যাই, গিয়ে সেহরিটা করি, রোজাটা তো রাখতে হবে, কারণ জানি না ওইখানে গিয়ে আপনার সেহরি করতে পারবো কিনা। আমি তো আগে কোনো সময় আসিনি বা আমার কোনো এক্সপিরিয়েন্স নেই যে আমি বলবো কি হয় না হয়। আমার সাথে যা ঘটবে আপনাদেরকে আমি অনেস্টলি তা দেখাবো। আর মনে হয় এই ব্লগটা আপনার এক পার্টে আসবে না, দুই পার্টে আসবে। দেখা যাক কি করতে পারি আমি।
তো এই খাবারটা নিয়ে নিলাম আপনার বিশ রিয়াল দিয়ে, অনেকগুলো মাংসই ছিল, আহ খুবই ভালো। এখানে মুরগিও ছিল পনেরো টাকা, তো আমি গরুটাই প্রেফার করলাম।
হাইওয়ের মাঝে এরকম একটা হোটেল যে আপনার <clears throat> বিশ টাকায় গরু ফেলতেছে, বাট আমার কাছে খেয়ে মনে হলো না যে এটা গরুর মাংস।
যাই হোক, অনেকগুলো দিয়েছে যে আপনার একটা খেলে আপনার পেট ভরে যাবে, আর কিছু লাগবে না। তারপর একটা সেভেন আপ নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এটা অনেক ছোট, বাট নিল তিন টাকা। স্বাভাবিক, একটা হাইওয়ের মাঝে একটা আশেপাশে কোনো হোটেল নেই, সে আছে এখানে, সে একটু বাড়িয়ে রাখবে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু তিন টাকা এটা জুলুম হয়ে যায় সৌদির মতো একটা দেশে। যাই হোক, কিছু বলার নেই, আলহামদুলিল্লাহ সেহরি করে ফেললাম। এখন বাসে উঠে যাব। জানি না কি হইতে চলতেছে আমার সাথে, বাট আল্লাহ যা করে ভালোর জন্যই করুক, করে দোয়া করবো কোনো কিছু যেন খারাপ না হয়, সবকিছু সুন্দরভাবে হয়। তো চলেন, এখন সামনে আমাদের বাস দাঁড়িয়ে আছে, ওই বাসে যাই।
মানুষ মরে যায়, আমরা তাকে কাফনের কাপড় পরাই ধোয়ানোর পর। আর আমরা যারা হজে যাই দেখবেন তারা নিজেকে নিজে গোসল দেয়, নিজেকে কাপড় পরায়। তার মানে বলে আল্লাহ আমি মরে গেছি, কাপড় পরে চলে এসেছি, বাকি যদি কিছুদিন থাকি এটা আমার বোনাস হায়াত। আসল হায়াত তো সে।
তারপর আপনার মক্কাতে প্রবেশ করলাম। অনেক দূর থেকে আপনার দেখা যাচ্ছে আপনার কাবার সাথে যে একটা ঘড়ির মতো আছে না, ওইটা আর কি দেখা যাচ্ছে অনেক দূর থেকেই। রমাদান উপলক্ষে রাস্তাঘাটও খুবই সুন্দর থেকে সাজিয়েছে আর কি, মাশাআল্লাহ খুবই সুন্দর। রাত বাজে আপনার তিনটা আটচল্লিশ, আমরা মক্কাতে প্রবেশ করলাম। তারপর চলে আসলাম আপনার চার চারটা পনেরোয় আমাদের হোটেলের নিচে। বাস এখানে ব্রেক করেছে, দেখতে পাচ্ছেন আমাদের এই হোটেলটা। তো আমরা এখন এই হোটেলেই থাকবো আর কি। দেখতে পাচ্ছেন অনেক মানুষ আছে, শুধু আমাদের বাস নয়, অনেক বাসই এসেছে আপনার এখানে উমরা করার জন্য। তারপর আপনার হোটেলে ঢুকতেছি আর কি। হ্যাঁ, হোটেলটা খুবই সুন্দর, সবাই ঢুকতেছি আর কি একসাথেই হোটেলের ভিতরে। তারপর এখান থেকে রুমের চাবি নিয়ে চলে যেতেছি। আমাদের রুমটা পড়েছে আপনার তৃতীয় তলায়। আমার এক হাতে ফোন ছিল আর এক হাতে আপনার কার্ডটা খুলতে পারিনি। তারপর আর কি রুমে চলে আসলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে দ্বিতীয় পার্টে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।